আলহামদুলিল্লাহ, হযরত বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাতশো ছয়তম উরুস শরীফের আজকে শেষ দিন।
সোনার মদিনা,
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত আশিকিন মুরিদিন এখানের মধ্যে মুহিব্বিন জাকিরিন এসেছেন।
সোনার মদিনা, না সব বলিব কিন্তু তোমায় বলতে না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
আল্লাহ পাক যেন সকলের উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করেন এবং হযরত বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির নেক নজর নেক তাওয়াজ্জু যেন আমাদের নসিব করেন, আমিন।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে। এটিকে শিফা বলা হয়েছে, আরোগ্য বলা হয়েছে।
আলহামদুলিল্লাহ, উরুস শরীফ উপলক্ষে দাওয়াতে ইসলামের পক্ষ থেকে দুই দিন ব্যাপী নাত প্রোগ্রাম।
তো আমরা কি সবাই একসাথে পড়বো না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মদিনা শরীফের তোমায় নবী বলেছে, হক শিফার অধিকারী তো তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, কদর বলে কেমন করে যাব মদিনা, সবার মদিনা।
আমাদের দরগা শরীফের উরুস শরীফের নিরাপত্তা প্রহরীরা ওনারা। এই যে দেখেন কি পরিমাণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে এক সপ্তাহ আগ থেকে মানুষেরা এখানে এসে উপস্থিত হযরত বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরুস শরীফকে সফল করার জন্য। আল্লাহ পাক যেন আল্লাহর এই মহান অলির রুহানি ফুয়ুজাত যেন আমাদের নসিব করেন, আমিন।
সব সামনে পিছিয়ে রাখবি না কিছু।